ব্রাজিল ভক্তদের জন্য ব্রেকিং নিউজ। আজকে ভোরবেলায় ব্রাজিল মাঠে নেমেছিল মেক্সিকোর বিপক্ষে যুক্তরাষ্ট্র বিশ্বকাপের ফ্রেন্ডলি ম্যাচে। সে ম্যাচের শুরুর মিনিটে দুর্দান্ত একটা খেলা উপহার দিয়েছেন ব্রাজিল। বিস্তারিত জানতে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। ব্রাজিল প্রথমার্ধের প্রথম মিনিটেই দুর্দান্ত একটা সুযোগ পায় ব্রাজিলের রাইট উইঙ্গার অ্যান্থনি। তিনি সহজ সুযোগ মিস করলেও আন্দ্রেস পেরেরা তিনি ম্যাচের 6 মিনিটের মাথায় ব্রাজিলকে লিড এনে দেয়। দুর্দান্ত একটি গোল করেন আর সেই গোলের মধ্য দিয়ে 6 মিনিটের মাথায় ব্রাজিল লিড পায়। আর এই লিড পেয়ে যেন ব্রাজিল হয়ে যায় আরও ভয়ঙ্কর এবং আরও দুর্দান্ত। আক্রমণের ধারটা ব্রাজিল আরও বাড়িয়ে দেয়। আক্রমণের ধার বাড়িয়ে দিলেও আর কোনো গোল না আসায় প্রথমার্ধে 1-0 গোলেই এগিয়ে থেকে ব্রাজিল প্রথমার্ধ শেষ করে। দ্বিতীয়ার্ধে এসে আবারও বাজিমাত করে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। প্রথম মিনিটে মার্টিনেলি মিস করলেও ম্যাচের 54 মিনিটের মাথায় সে মার্টিনেলি আর সে ভুলটা করেনি। গোলকিপারকে বোকা বানিয়ে দুর্দান্ত একটা গোল দিয়ে 2-0 গোলের লিড নিয়ে নেয় পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল মেক্সিকোর বিপক্ষে। মাস্টারমাইন্ড কোচ ডরিভাল জুনিয়র তরুণ ফুটবলার এন্ড্রিক ফিলিপের উপরে যে ভরসা রেখেছেন, ম্যাচের 60 মিনিটের মাথায় তিনি মাঠে নেমেই শুরুতেই একটা অ্যাসিস্ট করার সুযোগ পেয়েছিলেন, কিন্তু দুর্ভাগ্যবশত সেখানে মিস করেন। ডরিভাল জুনিয়রের শিষ্যরা শুরুতেই দুর্দান্ত খেললেও ম্যাচের 72 মিনিটে এসে যেন তারা দিশেহারা হয়ে যায়, এলোমেলো হয়ে যায়। একটি গোল হজম করে এবং ম্যাচের 72 মিনিটের মাথায় মেক্সিকোর কাছে আরও একটি গোল হজম করে ম্যাচ 2-2 সমতায় নিয়ে আসে মেক্সিকো। এর মধ্যেই ব্রাজিল পুরোই এলোমেলো হয়ে যায়। সেই এলোমেলো দলটাকে প্রাণ ফিরে দিয়েছেন বিস্ময় বালক তরুণ এন্ড্রিক ফিলিপে। ভিনিসিয়াস জুনিয়রের অ্যাসিস্ট করেছেন আর বিস্ময় বালক তরুণ এন্ড্রিক ফিলিপে ম্যাচের 96 মিনিটের মাথায় মেক্সিকো জালে বল ফাটিয়ে দেন। আর এরই সাথে সাথে ব্রাজিল 3-2 গোলে জয়লাভ করে মাঠ ছাড়ে। তবে ব্রাজিলের কাছে এ ধরনের খেলা আশা করে না। ব্রাজিল শেষ মুহূর্তে এসে যেন এলোমেলো হয়ে যায়, ছন্দ হারিয়ে ফেলে, নিজেকে হারিয়ে খুঁজে। এটা আমরা আসলে আশা করি না পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিলের কাছে। তো আমাদের ভিডিওটা কেমন লেগেছে এবং আজকের খেলাটা আপনার কেমন লেগেছে? খেলাধুলার সকল আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।